চট্টগ্রামে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় বারো জন নিহত। চট্টগ্রামে কক্সবাজার সড়কে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত একই পরিবারের বারো জন, সকলেই হিন্দু। উল্লেখ্য, ঈদের ছুটিতে এই হিন্দু পরিবারের বারো জন ও পাঁচজন সহ নিহত মোট সতেরো জন কক্সবাজার যাচ্ছিলেন। প্রসঙ্গত, কক্সবাজার চট্টগ্রাম রোডের লোহাগড়ার চুনতি এলাকায় সড়ক দুর্ঘটনায় একই পরিবারের নিহত বারো জনের সকলেই সনাতন ধর্মাবলম্বী পরিবারের সদস্য। নারী শিশু সহ কয়েকজন আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। পরিবারের কেউ না থাকায় চট্টগ্রাম মেডিকেলের লাশগুলো সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন দায়িত্ব নিয়ে তত্ত্বাবধান করছে। উক্ত হিন্দু পরিবারটির আরও তিনজনের অবস্থা আশঙ্কাজনক। হিন্দু পরিবারের সদস্যরা একটি হায়েস গাড়ি করে কক্সবাজার বেড়াতে যাচ্ছিল ঈদের ছুটিতে। Rahena Akter, channel seven news T V.